আসসালামু আলাইকুম dear audience, welcome back to new another video. Actually আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হতে চলেছে। বেসিক্যালি আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো ভোটার এনআইডি কার্ড। আসলে অনেকে নতুন ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ড আসলে পান নাই, অনেকে আবার আছেন পুরাতন ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ড এখনো পান নাই। তো অনেকে আসলে এই এনআইডি কার্ডটা আসলে অনলাইন থেকে আসলে খুব সহজে আসলে এটা আপনি নিজের যে ভোটার কার্ডটা আছে সেটা নিজেরাই আসলে অনলাইন থেকে আপনারা বের করতে পারবেন এবং বের করে এটা আপনার প্রতিটা কাজে ব্যবহার করতে পারবেন। কিন্তু এটা খুবই দুঃখজনক ব্যাপার, আসলে এই এনআইডি কার্ডটা আসলে আপনারা চাইলে মোবাইল থেকেও বের করতে পারেন, কিন্তু অনেকে আসলে এটা না জেনে আসলে বিভিন্ন দোকানে বা বিভিন্ন যে থার্ড পার্টি মানুষ আছে তাদের কাছে আসলে এনআইডি কার্ড বের করার জন্য আসলে টাকা দেন, অনেক টাকা নেয়, অনেকে অনেকে 1000 টাকা নেয়, 2000 টাকা নেয়। আসলে সিম্পল একটা বিষয়, জাস্ট আপনাকে যে ভোটার আপনি যে কেন্দ্র থেকে ভোট তুলেছেন, তোলার পরে একটা স্লিপ আপনাকে দেবে, ছোট্ট একটা স্লিপ। এই স্লিপটাতে আপনার জন্ম তারিখ এবং একটা নম্বর দেওয়া থাকে। ওই নম্বর এবং জন্ম তারিখ দিয়ে আপনি সরকারি যে সাইটটা আছে ভোটার কার্ডের, যে ন্যাশনাল এনআইডি কার্ডের, ওইটাতে গিয়ে আসলে খুব সহজে আপনারা এই এনআইডি কার্ডটা আপনার বের করতে পারেন। এই সিম্পল একটা কাজের জন্য আসলে অনেকেই আসলে অনেক টাকা দিয়ে আসলে এটা বের করে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আসলে এটা খুব সহজে আপনারা অনলাইন থেকে নিজেরাই আসলে মোবাইল হোক অথবা ল্যাপটপ হোক নিজেরা এটা বের করতে পারবেন। কোনো মানুষকে ধরতে হবে না, কোনো থার্ড পার্টি কাউকে টাকা দিতে হবে না, আপনারা নিজেরাই এটা খুঁজে বের করতে পারবেন। তো চলুন আমরা এটা কিভাবে বের করবেন এবং সিস্টেমটা আপনাদেরকে শিখিয়ে দিই। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জিনিসটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্ট করে।
Welcome again dear audience. So NID card বের করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো, আপনি যখন ভোটার এনআইডি কার্ড আপনি তৈরি করার জন্য যখন ফিঙ্গারপ্রিন্ট অথবা ছবি তুলে আসছিলেন, তখন কিন্তু আপনাকে এরকম একটা নিবন্ধন স্লিপ আপনাকে দিয়েছিল। এই স্লিপটা আপনার খুবই কাজে লাগবে যদি অনলাইন থেকে আপনি এনআইডি কার্ডটা বের করতে চান। তো এখানে দেখেন ফর্ম নাম্বার আছে, এই যে ফর্ম নাম্বার, এটা কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, এবং আপনার জন্ম তারিখ, আর কিছু লাগবে না। এই দুইটা সংখ্যা হয়ে গেলে আপনি এনআইডি কার্ড অনলাইন থেকে আপনি বের করতে পারবেন। সো অনলাইন থেকে এনআইডি কার্ড বের করার জন্য সরকারি যে গভর্নমেন্ট সাইটটি আছে, যেমন service.nidw.gov.bd, এটা আমি ভিডিও কমেন্টে পিন পোস্টে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জাস্ট ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তারপরে প্রথমে এখানে এনআইডি কার্ড বের করার জন্য আপনাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে কোনো একটা ইমেইল অথবা ইমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। সার্ভার ইরোর দেখাইতেছে, অনেক সময় সার্ভার ইরোর দেখাবে এরকম। সো সার্ভার ইরোর দেখালে আপনারা ব্যাকে আসবেন, আসার পরে আবারও এখানে ক্লিক করবেন।
সো আবারও সার্ভার প্রবলেম করতেছে। সো এরকম আসলে গভর্নমেন্টের যত সাইট আছে এগুলাতে আসলে এরকম সার্ভারের প্রবলেম করে। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখে নেই, যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে যাদের, তাহলে আপনি লগ ইন করতে পারবেন। এখানে যেমন আপনার জাতীয় পরিচয় যে এনআইডি কার্ড আছে, অর্থাৎ যাদের এনআইডি কার্ড হারিয়ে গেছে বা এনআইডি কার্ড বা একবার অ্যাকাউন্ট করেছেন আবার ওইখান থেকে অ্যাকাউন্ট থেকে আপনি এনআইডি কার্ডটা বের করতে চাইছেন, তখন আপনার ওই এনআইডি কার্ড নম্বর অথবা ইউজার নেম দিলে এখানে হবে, পাসওয়ার্ড দিলে হবে। আর এখানে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন 175E3, এরকম একটি ক্যাপচা এখানে চেঞ্জ হবে। যদি আপনি বুঝতে না পারেন এখানে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। তো চেঞ্জ করে এখানে ক্যাপচাটা দিয়ে এখানে লগ ইন করলে আপনার অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। সো আমরা দেখি এখন আবারও রেজিস্ট্রেশনে ক্লিক করে সমস্যা করতেছে। সো আমি এখন মোবাইল দিয়ে আপনাদেরকে ট্রাই করে দেখাবো, যেহেতু ল্যাপটপে সমস্যা করতেছে আমি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্লিপ নাম্বার লাগবে, তারপরে কী করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা মোবাইল দিয়ে এই কাজটি করলে সবচেয়ে বেটার হয়, কারণ মোবাইল দিয়ে অবশ্যই পরের ধাপটি আপনি মোবাইল দিয়ে অবশ্যই করতে হবে, কারণ ল্যাপটপ বা কম্পিউটার থেকে হবে না। সেই জন্য প্রথমে মোবাইল থেকেই করাটাই সবচেয়ে বেটার। তো রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে জাতীয় পরিচয় নম্বর অথবা ফর্ম নম্বর, যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন সেক্ষেত্রে আপনার তো জাতীয় পরিচয় নম্বর আপনি পান নাই, সেই জন্য আপনাকে ওই যে স্লিপ নম্বর যেটা আপনাকে দেখালাম প্রথমে, ওই স্লিপ নম্বরটা এখানে দিবেন। যেমন স্লিপ নম্বরটা আমি এখানে দিচ্ছি 52374762। তারপরে এখানে জন্ম তারিখ, অর্থাৎ যে এখানে জন্ম তারিখ দেওয়া আছে, যেমন আপনার জন্ম তারিখ আপনি দিবেন 2019 দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচাটা হলো E777 তারপরে Y। Submit বাটনে ক্লিক করবেন। জাতীয় পরিচয় এবং স্লিপ নম্বর জাতীয়, আচ্ছা জন্ম তারিখটা বলে দিচ্ছে, এখানে হবে, এখানে কিন্তু আপনি ভুল করলে আবার সমস্যা নেই। আর এখানে ক্যাপচাটা কিন্তু বারবার নতুন করে আসবে।
এখানে আমি ক্যাপচা বুক করেছি, তো দেখি 232826 তারপরে বি। এখন সাবমিট করে দিই কি আছে অ্যাকাউন্ট। আচ্ছা, আমি যেটা আসলে এখানে ফোন নাম্বার যেটা দিছি এটা অনলাইন থেকে বের করে দিছি অলরেডি। এটা আসলে অলরেডি এটা দিয়ে আসলে বের করা হয়ে গেছে, বা এটা বর্তমানে আসলে এটা ক্যান্সেল করা হয়ে গেছে, যার কারণে এখানে শো করছে না। তো আমি যাই হোক, আমি পরবর্তী ধাপগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তীতে আপনি যে কাজগুলো করবেন সেটা হলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সাথে থাকেন। আচ্ছা, এখানে পরবর্তী যে ধাপগুলো সেটা হলো আপনাকে এখানে সাবমিট করার পরে আপনার এখানে ফর্ম নাম্বার দিছেন এবং জন্ম তারিখ দিছেন এবং ক্যাপচা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বার শো করবে। অর্থাৎ আপনি যে নম্বর দিয়ে আপনি যখন ভোটার হয়েছেন তখন যে নম্বরটা দিয়েছিলেন সেই নম্বরটি চাইবে। ওই নম্বরে একটা কোড আসবে, ওই কোডটা আপনি ওখানে সাবমিট করলে আপনাকে নিয়ে যাবে তখন একটা অ্যাপসে। তো অ্যাপসে নেওয়ার পরে আপনি এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসের নামটি হবে NID wallet. NID wallet এই অ্যাপসটা আপনারা প্রথমে এটা ইনস্টল করে নেবেন এবং এটাতে ইনস্টল করার পরে এখানে যে আপনি প্রথমে যে অপশনে এখানে আপনি ফোন নম্বরে যখন আপনার কোডটা বসিয়ে সাবমিট করবেন তখন কিন্তু আপনার স্ক্যানারের মতো একটা অপশন আসবে, এটা আসবে। সো এটা আসলে এটা আপনার প্লে স্টোর থেকে যদি আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেন তাহলে এই কিউআর যে কোডটা আছে ওইটা স্ক্যান করা লাগবে না। সো তারপরে এরকম একটা পেজ আপনাকে মানে অ্যাপসটা যখন ওপেন করবেন, অ্যাপসটা ওপেন করার পরে আপনার ফেসটা তারা ভেরিফাই করার জন্য আপনাকে পারমিশন দিবে, ক্যামেরা পারমিশন। আপনি ক্যামেরা পারমিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেসটা আপনার দেখাবে এবং এখানে হয়তো তারা রোবট আকারে কিছু ফেসের জন্য ম্যাচিং করার জন্য আপনাকে বলতে পারে যে আপনি আপনার মাথাটা ডান দিকে সরান অথবা বাম দিকে সরান অথবা চোখ মুজেন, এরকম কিছু বলতে পারে। তো এগুলোর সাথে সাথে করবেন। করার পরে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনার এরকম একটা এই দেখেন এখানে দিয়ে দিছে তারা যে আপনার যখন ফেস ভেরিফিকেশন করবে তারা তখন আপনার মাথাটা একটু সরানোর জন্য বলবে ডান দিকে অথবা বাম দিকে। তো এগুলো আপনি করবেন। তারপরে আপনার এটা হয়ে গেলে আপনি এখানে আপনার ভেরিফাই হয়ে গেলে আপনার ডাউনলোড নিচে ডাউনলোড অপশন আসবে। তো ডাউনলোড অপশন আসলে ওখানে ডাউনলোড ক্লিক করলে আপনার NID কার্ড PDF আকারে ডাউনলোড করতে পারবেন। তো PDF আকারে ডাউনলোড করার পরে ওইটা আপনি যে কোনো প্রিন্টারের দোকানে গিয়ে আপনি মিটিং করে নেবেন। মিটিং করে কয়েক কপি করে রাখবেন, কারণ দ্বিতীয়বার যদি আপনি এটা আবার অনলাইন থেকে তুলতে চান তাহলে আপনি কিন্তু টাকা দিয়ে তুলতে হবে, কারণ প্রথমবার আপনি ফ্রিতে এটা তুলতে পারবেন, কিন্তু সেকেন্ডবার এটা যদি করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টাকা দিয়ে করতে হবে। এই জন্য আপনাকে 2-3 কপি প্রিন্ট করে আপনি ঘরে রেখে দিতে পারেন, একটার সাথে রাখতে পারেন যে কোনো কাজে। সো এরপরে আপনার এনআইডি কার্ড যখন স্মার্ট কার্ড যখন সরকার দিবে তখন আপনি এটা কালেক্ট করতে পারবেন। কিন্তু আপনার বর্তমানে যেটা অনলাইন থেকে বের করছেন সেটা প্রিন্ট করে ওইটা দিয়ে আপনি সম্পূর্ণ কাজ চালিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। কারণ যে নাম্বারটি পাবেন এনআইডি কার্ডের ওইটা কিন্তু আপনার স্মার্ট কার্ডে যখন আসবে ওই এনআইডি কার্ডই আসবে। জাস্ট খালি তার শুধু গভর্নমেন্টে শুধু একটা কার্ড বানিয়ে দিবে, আর কিছু না। আর অনলাইন থেকে যেটা বের করবেন সেটা আপনি প্রিন্ট করে ওইটা দিয়ে সম্পূর্ণ কাজ চালিয়ে নিতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করতে পারেন, হয়তো এখানে সব কিছু ক্লিয়ারভাবে দেখাইতে পারি নাই। আমার কাছে আসলে বর্তমানে কোনো স্লিপ নেই, কোনো স্লিপ থাকলে হয়তো আপনাকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটা দেখিয়ে দিতে পারতাম। তো যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা আপনাদের সলভ করে দেওয়ার চেষ্টা করবো। Thank you so much.